আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটি হলো যে কবুতর বছরের কোন সময় ডিম দেয় না বা মূলত কী কী কারণে কবুতর ডিম দেয় না, আর যদি কবুতর ডিমও দেয় ওই সময়কালীন আপনারা কবুতর থেকে ডিম বাচ্চা নেবেন না। তো সেই সম্পর্কে মূলত আমাদের আজকের এই ভিডিওটি। শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। বছরের নির্দিষ্ট একটা সময়ে কবুতর ডিম বাচ্চা দেওয়া বন্ধ করে দেয় বা ডিম বাচ্চা দেয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক কবুতর ডিম বাচ্চা দিয়ে থাকে, তবে ওই সময়কালীন কবুতর থেকে ডিম বাচ্চা না নেওয়াটাই বেটার। তো ওইটা কোন সময়? কবুতরের যখন মোল্টিং শুরু হয়, মূলত বছরের নির্দিষ্ট একটা সময়ে কবুতরের মোল্টিং শুরু হয়, যে কারণে অনেক সময় কবুতর ডিম পাড়া বন্ধ করে দিতে পারে মোল্টিংয়ের সময়। কবুতরের মোল্টিংটা কি এটা কিন্তু অনেকেই জানেন না। কবুতরের মোল্টিংটা হচ্ছে বছরের নির্দিষ্ট একটা সময়ে কবুতরের শরীর থেকে পাখা পরিবর্তন হবে, মানে কবুতরের শরীরে যে পাখাগুলো আছে ওইগুলা পরিবর্তন হবে, নতুন পাখা হবে। তো ওই সময়কালীন কিন্তু অনেক কবুতরের ডিম বাচ্চা দেওয়া বন্ধ করে দেয়। আবার অনেক কবুতর ডিম বাচ্চা দেয়, কিন্তু ওই সময়কালীন কবুতর থেকে ডিম বাচ্চা নেবেন না। কারণ হচ্ছে ওই সময়কালীন কেন কবুতর ডিম বাচ্চা বন্ধ করে দেয় জানেন? ওই সময়কালীন কবুতরের অনেক পুষ্টির প্রয়োজন হয়। যে কবুতরের যে শরীরে পাখাগুলো উঠবে ওই পাখাগুলো ওঠার জন্য কিন্তু কবুতরের অনেক পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়। তো সেই দিক থেকে আপনার মনে করেন যে তার ডিম বাচ্চা করাটা তার জন্য একটু মুশকিল হয়ে যায়। আবার অনেক সময় ডিম বাচ্চা দিলেও তাদের থেকে ডিম বাচ্চা নেওয়া লাগে না, কারণ ওই সময় যদি আপনারা ডিম বাচ্চা নেন তাহলে কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাবে। তাই কবুতরের মোল্টিংয়ের সময় কখনোই আপনারা ডিম বাচ্চা করাবেন না। আর কবুতরের মোল্টিংয়ের সময় যদি অনেকের দেখেন যে ডিম বাচ্চা করতেছে না, তাহলে মনে করবেন যে কবুতরের যখন মোল্টিং শেষ হয়ে যাবে তখন কবুতর ডিম বাচ্চা দিবে। কারণ অনেকে যারা নতুন কবুতর পালন শুরু করেন তারা কিন্তু জানেন না যে কবুতরের মোল্টিংটা কী বা মোল্টিংয়ের সময় কেন কবুতর ডিম বাচ্চা বন্ধ করে দেয়। মূলত এই কারণে কবুতর মোল্টিংয়ের সময় ডিম বাচ্চা বন্ধ করে দেয় যে তাদের অনেক পুষ্টির প্রয়োজন হয়। তো সেই দিক থেকে তারা কিন্তু এই মোল্টিংয়ের সময় ডিম বাচ্চা করতে সম্মুখীন হয় না, কারণ তাদের অনেক পুষ্টিকর খাবার প্রয়োজন হয়। মনে করেন আপনি তাকে অনেক পুষ্টিকর খাবার দেন, কিন্তু এই পুষ্টিকর খাবার কিন্তু তার ওই সময়কালীন অনেক প্রয়োজন। তো ওই সময়কালীন এই পুষ্টিকর খাবার প্রয়োজনের ক্ষেত্রে সে যদি আবার ডিম বাচ্চাও করে তাহলে দেখবেন যে দুই দিক থেকে কিন্তু তার পুষ্টিকর খাবার প্রয়োজন হচ্ছে, সেই দিক থেকে কিন্তু কবুতরটা অসুস্থ হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনারা কবুতর মোল্টিংয়ের সময় জোড়াটা আলাদা করে ফেলবেন, জোড়াটা ভেঙে ফেলবেন, জোড়াটা ভাঙার পর দুইটা নর্মাদি আলাদা আলাদাভাবে রাখবেন, রাখার পর আপনার মোল্টিং যখন শেষ হয়ে যাবে তখন জোড়া মিলাবেন, দেখবেন যে কবুতর সুস্থভাবে ডিম বাচ্চা করবে। কারণ মোল্টিংয়ের সময় যখন আপনারা দেখবেন যে কবুতরের অনেক পুষ্টিকর খাবার প্রয়োজন হবে, তখন কবুতরকে অনেক পুষ্টিকর খাবার দিবেন, তাহলে কবুতর সুস্থ থাকবে। মোল্টিং শেষ হলে কবুতর খুব ভালোভাবে ডিম বাচ্চা করবে।
অনেকে যারা নতুন কবুতর পালন শুরু করেন তারা মোল্টিংটাকে একটা রোগ মনে করেন, তো তাদেরকে বলছি মোল্টিংটা একটা রোগ না। মোল্টিংটা মূলত হচ্ছে বছরের নির্দিষ্ট একটা সময় কবুতরের শরীরে পাখাগুলো পরিবর্তন হয়ে নতুন পাখা হয়, ওইটাই আর কি। তো এটা নিয়ে আপনারা অনেকে চিন্তা করেন যে আমার কবুতর কি অসুস্থ হয়ে গেল নাকি এরকম হচ্ছে কেন, তো ওইটা কোনো রোগ না, এটা আপনার একটা কবুতরের একটা নির্দিষ্ট একটা সময় পাখা পরিবর্তনে, এটাই মূলত। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও নিয়ে আসা হয়, কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যার কথা বলে যাবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।